আমডাঙ্গা বাসির জন্য সুখবর, আমডাঙ্গা জুড়ে প্রত্যন্ত এলাকায় গিয়ে I care I হসপিটালের বিশেষ ডাক্তারবাবুরা বিনামূল্যে কম্পিউটারের মাধ্যমে চক্ষু পরীক্ষা, কম্পিউটারের মাধ্যমে ছানি অপারেশন করবেন বিশেষ ডাক্তারবাবুরা। দুস্থ মানুষ যারা টাকার অভাবে চিকিৎসা করাতে পারছেন না, তাদের জন্য অভিনব উদ্যোগ নিলেন I care eye hospital এবং এই প্রথম আমডাঙ্গার তেঁতুলিয়া ক্যাম্প বসলো। এদিন উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী অলোক কাহার, বিশিষ্ট সমাজসেবী মিহির ঢালি, পিন্টু সহ বিশিষ্ট ডাক্তারবাবুরা। Bureau report, NB Bangla media.
দেখুন, আমাদের এই সেট আপ নতুন হসপিটাল আমরা করেছি, বারাসাত বারাকপুর রোড, নীলগঞ্জ হাট পার হয়ে পাঞ্জাবি খোলা আই কেয়ার I হাসপাতাল। বিনামূল্যে পরিষেবাটা দিচ্ছে এই কারণে, কারণ প্রচুর গরিব মানুষ আছে যারা সত্যি সত্যি অপারেশন করতে পারে না এবং একটা চশমার জন্য তারা হসপিটালে দিনের পর দিন লাইন দিয়ে ডাক্তারবাবুকে দেখাচ্ছে, অত ঠিক সময় মতো তার চশমা পাচ্ছে না। তা আমরা একটা সংস্থা, এই সংস্থার মধ্যে আমাদের ডাক্তারবাবু আছেন ডক্টর রাজেশ কর, উনি মানে ওনার উদ্যোগেই বিশেষ করে আমাদের এই চেষ্টা, আমরা প্রত্যন্ত গ্রামে পৌঁছে যাচ্ছি, বিশেষ করে গরিব মানুষের একটু পরিষেবা দেওয়ার জন্য। ছানি অপারেশনটা আমরা সম্পূর্ণ বিনামূল্যে করছি এই মুহূর্তে। সামান্যতম আমরা পয়সা নিচ্ছি হচ্ছে একমাত্র লেন্স, শুধুমাত্র লেন্সটা সে শুধু কিনবে, বাকিটা সম্পূর্ণ বিনামূল্যে। আমরা কোনো বেড ভাড়া এবং ওটি চার্জ, যিনি সার্জেন আছেন, আমরা কোনো রকমের চার্জ নিচ্ছি না এবং মানুষের কাছে আমরা পৌঁছাচ্ছি সম্পূর্ণ বিনামূল্যে তাদেরকে চশমাটা দেওয়ার জন্য। যে সমস্ত মানুষ চশমা তৈরি করতে পারেন না, ডাক্তারের কাছে গিয়ে একটা ডাক্তারকে দেখাতে গেলে মিনিমাম 400-500 টাকা ফি, সেই ফিস দেওয়ার তার ক্ষমতা নেই। আমরা সেই সমস্ত এলাকায় গিয়ে গরিব মানুষের পাশে দাঁড়াচ্ছি, মানুষ একটু পরিষেবা পাক, এটা হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য।
আমরা কি এই ক্যাম্প প্রথম করলেন না অন্য?
না, এই ব্লকের মধ্যে আমরা প্রথম করছি। এর আগে একটা আমরা ক্যাম্প করেছিলাম ডক্টর ব্যানার্জির বাড়িতে, সেখানেও আমরা বিনামূল্যে চশমাটা প্রদান করেছি। এছাড়া অন্যান্য এলাকায় আমাদের ব্লক ওয়ানের মধ্যে বিভিন্ন জায়গায় আমরা পৌঁছে যাচ্ছি গরিব মানুষের কাছে গিয়ে, সেখানে আমরা মানুষকে পরিষেবা দেওয়ার জন্য আমরা ক্যাম্পগুলো করছি।
এটা কি কোনো সংস্থা থেকে না হাসপাতাল থেকে?
না, কোনো সংস্থা না, এটা ডাইরেক্ট গভর্নমেন্টের পক্ষ থেকে আমাদের একটা সুযোগ করে দেওয়া হয়েছে। আমরা আধার কার্ডের জেরক্সটা নিচ্ছি এই কারণে, কারণ আমরা গভর্নমেন্টের পক্ষ থেকে সম্পূর্ণ চশমাটা বিনা পয়সা করে দিচ্ছি এবং আমরা আমাদের খরচে, এই যে ডাক্তারবাবু এখানে এসছেন, যে ডাক্তারবাবু এখন পেশেন্ট রুগী দেখছেন, এনাকে কোনো আমরা গভর্নমেন্টের পক্ষ থেকে আমরা পয়সা দিতে পারি না। উনিও এসছেন সম্পূর্ণ ফ্রি মানুষের পরিষেবা দেওয়ার জন্য এবং আমরা এসেছি আমাদের নিজস্ব খরচে এই সমস্ত প্রোগ্রামগুলো আমরা করছি। আমার নাম জাকির হোসেন, আমি ওখানকার স্টাফ।